নমস্কার বন্ধুরা, Fitking Studio তে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আজকে আলোচনা করব জানুন খাওয়া দাওয়ার সঠিক নিয়ম, স্টোক ও সুগারের ঝুঁকি কমান। ব্যস্ততার কারণে সঠিক সময়ে খাওয়া দাওয়া করার কথাই ভুলে গিয়েছেন। ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সঠিক সময়ে না করলে অতিরিক্ত খিদের কারণে অনেকেই বেশি করে খেয়ে ফেলেন। তাই এই সমস্যা এড়িয়ে চলার জন্য খাওয়া দাওয়ার একটা নির্দিষ্ট সময় থাকা উচিত। দিনের শুরুটা হয় প্রাতরাশ দিয়ে। সবসময় চেষ্টা করবেন সকালের জলখাবারটা ঘুম থেকে ওঠার দু ঘন্টার মধ্যে সেরে ফেলতে। আবার অনেকে অনেক দেরি করে প্রাতরাশ করেন, ফলে মধ্যাহ্নভোজনে দেরি হয়ে যায়। যখন প্রাতরাশ করবেন তার ঠিক চার থেকে পাঁচ ঘন্টার মধ্যে মধ্যাহ্নভোজন সেরে ফেলার চেষ্টা করুন। যেমন ধরুন, আপনি যদি সকাল ছটায় ঘুম থেকে উঠলেন, তারপর আটটার মধ্যে ব্রেকফাস্ট করলেন, এরপর আবার একটার মধ্যে মধ্যাহ্নভোজন সারার চেষ্টা করুন। যদি দেখেন লাঞ্চ এবং ডিনারের মধ্যে গ্যাপটা পাঁচ ঘন্টার বেশি হয়, তাহলে মাঝে হালকা কিছু খেয়ে নেবেন। সারাদিন ঠিকমতো না খাওয়ার ফলে অনেকেই রাতে বেশি খাওয়ার অভ্যেস করে ফেলেন, ফলে হজমের সমস্যা হয়। তাই দুপুরের খাবার এবং রাতের খাবারের মধ্যে মিনিমাম পাঁচ ঘন্টার গ্যাপ রাখার চেষ্টা করুন। মধ্যাহ্নভোজের পাঁচ ঘন্টা পর হালকা টিফিন করে নেবেন। যেমন পাঁচটায় যদি কিছু টিফিন করেন, তাহলে আবার হিসেব মতো দশটার মধ্যে ডিনার সেরে ফেলার চেষ্টা করবেন। ফলে আপনি দশটার মধ্যে ঘুমিয়ে পড়তে পারবেন এবং ভোর পাঁচটায় ঘুম থেকে উঠতে পারবেন। বেস্ট টাইম দশটা থেকে পাঁচটা। অনেকে রয়েছেন সারা রাত মোবাইল বা ল্যাপটপকে কাজ করে দুটার সময় ঘুমাতে যায়, ফলে সারাদিন ক্লান্তি অনুভব করতে থাকে। যারা সফল মানুষ রয়েছেন সবাই, তারা কিন্তু খাওয়া দাওয়া সম্পর্কে অনেক সচেতন। তারা প্রত্যেকেই দশটায় ঘুমিয়ে পড়েন, আবার ভোর পাঁচটায় উঠে এক্সারসাইজে বেরিয়ে যান। এক্সারসাইজ করলে শরীরে পরিবর্তন হয়, ডোপামিন রিলিজ হয়, ফলে সারাদিন ফুল এনার্জি পাওয়া যায়। তাই সবার প্রথমে আপনার লাইফস্টাইল ঠিক রাখা অনেক গুরুত্বপূর্ণ। আর আপনি যদি সময় মতো খাওয়া দাওয়া ও ঘুম না সেরে ফেলেন, তাহলে ডায়াবেটিস, হৃদযন্ত্রের সমস্যা, এমনকি স্ট্রোক পর্যন্তও হতে পারে। তাই আপনার সময় মতো খাওয়া দাওয়ার অভ্যেস তৈরি করুন এবং রোগের ঝুঁকি কমান। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন। সর্বদা ফিট থাকবেন। ধন্যবাদ।